রাজশাহী রাজতিলক সিনেমা হল, কাটাখালী বাজার অবস্থিত। এখানে চলছে তুফান সিনেমা, প্রতিদিন 4টি করে শো। যারা রাজশাহীর বুকে আছেন, shakib khan, মিমি চক্রবর্তী অভিনীত তুফান সিনেমা, তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি, ডিরেক্টর বাই রায়হান রাফি, বানিয়েছে তুফান, আলফা ISBF চরকি প্রযোজিত। রাত 9টার শো ভেঙে লোক বেরোচ্ছে তুফান সিনেমা দেখে। তুফান, তুফান, তুফান।
সিনেমা অস্থির, অনেক ভালো সিনেমা ভাই।
সিকোয়েন্সগুলো ছিল সেগুলো হাফ আওয়ার পরেও ভালো লাগছে এবং শেষ সময়টাতে মানে যে ক্লাইম্যাক্স দেখালো, just Toofan is best. Thank you Rajtilak.
না, ভালো ছবি, এরম ছবি বাংলাদেশে এটাই প্রথম হলো হিট।
সুপার মুভি, এরকম মুভি কখনো বাংলাদেশে আর হয়
অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
ছবিটা দেখলাম, মানে আশা করা যায়নি বাংলা সিনেমা, মানে বাংলা ইন্ডাস্ট্রিতে এবার প্রথম এরকম একটা ছবি হয়েছে যা দেখে খুব ভালো লাগলো। মানে তামিল তেলেগু বাদ অনেকে বলেছে এনিমেল, তারপরে আপনার এই কেজিএফ এর মতন, কিন্তু কেজিএফ না, পুরোটা আলাদা, সিনই চেঞ্জ। ঠিক আছে, এরকম ছবি চাই আমরা বারবার করে, আর হলে যেন আমরা প্রত্যেকবারই আসে হলে না হয়ে যায়। তো পুরো তুফান
খুবই সুন্দর হয়েছে আমাদের বাংলার cinema.
The king of king come number 1 Shakib Khan.
সাকিবের লুক অসাম ছিল, এর জন্য মুভিটা ভালো লাগছে।
অসাধারণ, অসাধারণ একটা
ভাই, অসাধারণ ছবি ভাই, অসাধারণ।
আমার
ছবিটা পুরাই আগুন, সেই লাগছে ছবিটা, আমার পছন্দ, খুব পছন্দ হচ্ছে। গানটা খুব ভালো লাগছে, হ্যাঁ গানটা খুব ভালো লাগছে।
রাজশাহী রাজতিলক সিনেমা হল, কাটাখালী বাজার অবস্থিত। চলছে তুফান সিনেমা, ঈদের দিন থেকে 4টি করে শো। জনগণের ভালোবাসা আর ভালোবাসা, এত ভালোবাসা। 9টার শোতে যারা এসেছে তাদের কিছু বক্তব্য তুলে ধরবো এই শোতে। ভাইয়া, মুভি কেমন হয়েছে?
খুবই ভালো লাগছে ভাই,
পুরা সতী ছবি, পুরা সত্যি,
পুরা সত্যি,
দারুণ সত্যি
ভাই।
কেমন লাগছে?
ভালো, খুবই ভালো।
সেই সেই বাচ্চা বাচ্চা
উড়াধুরা।
কেমন লাগছে? কেমন লেগেছে?
জোরদার।
ছবি একবার অস্থির।
ছবিটা দেখে অনেক ফিল পাইছি, অনেক মজা পাইছি।
তুফানের মতো সিনেমাই হয় না,
এরকম সিনেমাই হয় না।
shakib khan মানে
ছিল একখান।
খুব ভালো লাগছে সিনেমা।